আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কালকে আপনাদেরকে আগাম বার্তা জানিয়ে দিয়েছিলাম যে কালকে থেকে অফারের ভিডিও আসবে। তো আজকে থেকে ইনশাল্লাহ শুরু। তো অনেক কমে কমে দেওয়ার চেষ্টা করব। যারা ভালো কবুতর খুঁজছেন অল্প দামের মধ্যে, তারা কবুতরগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর যারা পেমেন্ট করবেন আগে তাদেরকে কবুতর দেওয়া হইব। ওই যে কারোর জন্য ভাই একদিন দুই দিন এটা ওয়েট করা যাবে না। ওয়েট করলে দেখা যায় যে আপনি 500 টাকা বাইরে দেখলেন, এরপরে আর একজনের চাইতেছে, সমস্যা হয়। তো যাই হোক ভাই, আজকের মধ্যে পেমেন্ট করবেন যারা যাদের যে কবুতর চয়েস হয় ইনশাল্লাহ কালকে ডেলিভারি দিয়ে দিব। তো দেরি না করে ভিডিওগুলো করি, আপনারা দেখতে থাকেন। আর এখন সাবস্ক্রাইব করেন নাই, Molla Pigeon Loft subscribe করেন, ইনশাল্লাহ অনেক ভালো কবুতর নিতে পারবেন। তো দেরি না করে ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা পুরাটা দেখবেন, নইলে কবুতরগুলো আপনার যাচাই বাছাই করতে সহজ হবে। প্রথমে এক জোড়া শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিলি টপ কোয়ালিটির এক জোড়া মিলি দিয়ে শুরু করলাম। তো দেখার মতো কবুতর, মাদি কবুতর, লাইট কালার, আর নরের ডিমে বসা। কালকে ডিমটা পারছে। তো ডিমটা এক বন্ধুরে বলছি যে ডিমটা তুমি নিয়ে যাও আজকে। আর এই জোড়াটা যদি নেন অফার প্রাইস আজকে, ডিম বাচ্চারা। আর নরটা হলো ARPCT ক্লাবের, দেখার মতো একটা নর ভাই। ARPCT ক্লাবের 19 সালের একটা নর, দেখেন বড় কুমার, খুবই সুন্দর কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নেন অফার প্রাইস আজকে 4000 5000 দিলাম না, অফার প্রাইস 3000 টাকা দিয়ে দিলাম। 3000 টাকায় এই সুন্দর একটা মিলি পেয়ার দিয়ে দিলাম প্রথম। তো ডিম যে পারছে প্রমাণ সহই, আর এটা ইয়ে দেখাইলাম না। তো প্রথম পেয়ার মিলি দিয়ে শুরু করলাম। তো এই পেয়ারটার দাম পড়বে 3000 টাকা অফার প্রাইস। এটার দাম কিন্তু ভাই 4-5 হাজার টাকা জোড়া আছে। তো যাই হোক অফার দিছি। তো ডিম একটা পারছে, আর একটা হয়তো কালকে পারতে পারে। তো এই জোড়াটা পড়বে 3000 টাকা, মিলি জোড়া 3000, প্রথম জোড়া। তারপর দ্বিতীয় নাম্বার অফারের জোড়া ব্ল্যাক জোড়াটা। এই জোড়া অনেকে চেয়েছিল, তো ওই সময় আগে আমি একটা ভিডিও দিছিলাম, তো অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 3000-এ ভাই। 3000-এ এই জোড়া দিলাম ভাই, দেখার মতো একটা জোড়া ভাই। মাথার মধ্যে হালকা সাদা সাদা সিট আছে দুটোটার। এটা মাদি, এটা হলো নর।
তো খুবই সুন্দর একটা জোড়া। তো এই জোড়াটা যদি কেউ নেন অফার প্রাইসের দ্বিতীয় জোড়া, দাম পড়বে 3000 টাকা। তো খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। তো এই পেয়ারটা অফার দিয়ে দিলাম মাত্র 3000 টাকায়। বা এই নটটার দামই 3000 টাকা আছে এই জোড়ার। যাই হোক, অফার তো অফারই, অফার দিয়ে দিলাম মাত্র 3000 টাকায়। দ্বিতীয় নাম্বার জোড়া। 3 নাম্বারে দিয়ে দিলাম এক জোড়া চকো, এটা অফার প্রাইস দিয়ে দিলাম 3000 টাকায়। এটা মাটিটা হয়তো ডিম পাড়ার সময় হয়েছে, দাম পড়বে মাত্র 3000 টাকা অফার প্রাইস ভাই, কোনো দামাদামি নেই আজকে, মাথা নষ্ট অফার দিলাম ভাই। আজকে যারা মিস করবেন তারা চরম মিস। এই জোড়া দাম আছে 5000 না হইলেও, তো অফার প্রাইস 3000 টাকা। একজনে নিলে জিতবেন বেশি, এই 3000 টাকা যে রানিং জোড়া গুলা একজনে নিলে জিতবেন। 4 নম্বরে এই চেকার পাইটটাও অফার দিয়ে দিলাম ভাই, কোনো দাম যাবে নাই। এই চেকার পাইট মাদিটা পড়বে মাত্র 3000 টাকা, অফারে দিয়ে দিলাম মাত্র 3000 টাকা এই চেকার পাইট মাদিটা। এটা শুধু অফারে, অফারের সময় গেলে গা 4 দিন গেলে গা, এটা দাম আবার এই 4000 টাকাতে নিতে হইব। এটা নিয়ম বলে দিলাম ভাই, ঠিক আছে? 30 তারিখের পরে এই মাদি যদি কেউ চান, যদি থাকে আর কি, নাহলে এটা দাম পড়বে 4000 টাকা। আর অফারে যদি কেউ নেন নাহলে দাম পড়বে 3000 টাকা। 4 নাম্বার একটা সিঙ্গেল মাদি চেকার পাইট, দেখার মতো একটা জিনিস ভাই, তো দাম পড়বে মাত্র 3000 টাকা। 4 নাম্বার একটা ব্ল্যাক পাইট, তো এটা আসলে অফারে ভালো ভালো কবুতরগুলো সব রয়ে গেছে ভাই। এই নটটা, এটা নর ভাই, এটা আগে আমি ভিডিওর মধ্যে দিছিলাম। তো এই নটটা যদি কেউ নেন অফার প্রাইস মাত্র 3500 টাকা। এটা 3500 টাকা দিবেন ভাই। এটা দেখতে আর বিদেশি কবুতর যে ডেরেক্ট বিদেশি গুলা, আমার তো অনেক বিদেশি কবুতর একদম ওই কোয়ালিটির। আর লাভ স্টাইলের একটা নর, দেখেন মার্সেলটা কি। তো এই নটটা 3500 টাকা পড়বে। একটা বিদেশি মাদির সাথে এটা জোড়াও খাই গেছে। তো খুবই সুন্দর একটা নর ভাই, অনেক সুন্দর একটা নর, কোনো দিকে ফালাইতে পারবেন না। ব্যালেন্স ট্যালেন্স সবকিছু করা, শুধু মাদের নটটা টেকতে শুধু মিসিং হয়েছে। তো এই নটটা যদি কেউ নেন 5 নম্বরে এই নটটা পড়বে মাত্র 3500 টাকা।
আজকের অফার যে মিস করবেন তো চরম ভুল করবেন। যারা কবুতর ভালো জিনিস খুঁজেন তারা নিতে পারবেন এটা মাত্র 3500 টাকায়। একটা মাদি মিলাই দিলাম, হোয়াইট মাদি, বিআরবি ইলেকট্রিক লাগানো আছে। তো মাদিটা অফারে দিয়ে দিলাম। তো এই মাদিটা পড়বে 3000 টাকা অফার প্রাইসে। এটা এই মাদিটার দাম আছে 4000 টাকা ভাই। জিনিস দেখেন ভাই, কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি শুধু। তো এই মাদিটার দাম পড়বে অফার প্রাইস 3000 টাকা। এটার সাথে ইচ্ছা করলে এটা পেয়ার করতে পারবেন, এই নটটার সাথে এটা পেয়ার মিলাই নিতে পারবেন। তো মাদিটার দাম পড়বে 3000 টাকা আর নটটার দাম পড়বে 3500 টাকা। কেউ যদি জোড়া একসাথে নেন নইলে দাম পড়বে 6000 টাকা। দুইটা একসাথে যদি কেউ নেন দাম পড়বে, আরো ছাড় দিলাম, 6000 টাকা পড়বে। 7 নাম্বার বিগ সাইজের একটা মাক্সি পাইট, বিগ সাইজ মাদিটার। তো এটার দাম পড়বে মাত্র 2000 টাকা। এই মাদিটার দাম পড়বে 2000 টাকা। 7 নাম্বারের মাদিটার দাম পড়বে মাত্র 2000 টাকা। কোনো দামাদামের অপশন নেই ভাই, একদম 2000 টাকা মাদিটা। তো ব্ল্যাক পেয়ারটা জোড়া ডিম পারবো মনে হয় অল্প সময়ের মধ্যে, যারা নেবেন জিতবেন এই পেয়ারটা। তো একটু মিটিং করতেছে, মিটিং এর সময় একটু দেখাইলাম আপনাদেরকে। 8 নাম্বার একটা বিগ সাইজের একটা হোয়াইট ট্রেসার নর, অনেক বড় সাইজ। তো এটার কাগজপত্র কিছু আমার কাছে নাই, আর পায়ের মধ্যেও টেক নাই, সেই জন্য দাম কমাই দিলাম। এই নটটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র 2500 টাকা। এই বিগ সাইজ একটা হোয়াইট নর মাত্র 2500 টাকায় দিয়ে দিলাম। সাইজটা শুধু দেখেন ভাই, তো দেখার মতো একটা কবুতর ভাই। তো দাম পড়বে মাত্র 2500 টাকা নর। এবারে বিআরপি ইলেকট্রিক লাগানো একটা অরিজিনাল টাইগার একটা নর, বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, 18 সালের একটা টেক। তো নরটা যদি কেউ নেন দাম পড়বে অফার প্রাইস 1800, 1800 না 1500 টাকা দিয়ে যান। 1500 টাকায় এই টাইগার নটটা দিয়ে দিলাম, অরিজিনাল ভাই, অরিজিনাল। তো এই টাইগার নটটার দাম পড়বে 1500 টাকা। 9 নম্বরে।
10 নম্বরে এই টাইগারের সাথে একটা পেয়ার মিলাই দিলাম। এই যে মাদিটা 7 পরের, তো অফার প্রাইসে দিয়ে দিলাম। এই মাদিটা কেউ যদি নেন দাম পড়বে 1000 টাকা। 1000 টাকা দিলাম এই টাইগার মাদি আজকে 7 পরের। এটা 10 নাম্বার। 10 নম্বরে টাইগার একটা মাদি, জোড়া খায় যাবো গা, কিন্তু কয়দিন পরে জোড়া দেবেন আপনারা, এইভাবে জোড়া নেবেন। নটটার দাম 1500 আর মাদিটার দাম হলো 1000 টাকা। এই দুইটা হলো 2500 টাকা। এর চেয়ে কমে আর সম্ভব না ভাই, আজকে যে দামে দিলাম এর চেয়ে কমে আর সম্ভব না। এ হলো আর একটা পাইট মাদি, ব্ল্যাক পাইট। তো এই মাদিটার সাথে টাইগার, ওই টাইগার এটা জোড়া দিতে পারবেন, বাচ্চা সুন্দর আসবে, এটা আমার অভিজ্ঞতাতে বললাম। তো এই মাদিটা যদি কেউ নেন একবার লাট্টুর মতো, তো অফার প্রাইস দাম পড়বে মাত্র 1500 টাকা। 11 নম্বরে একটা মাদি দিলাম, দাম পড়বে মাত্র 1500 টাকা। তো এই শেষে প্রথম পর্বের ভিডিওর শেষে একটা আমি প্যাকেজ দিয়ে দিব আপনাদেরকে। তো দেখার মতো কয়েকটা নর আছে আমার কাছে এক্সট্রা, তো এগুলার মাদি কালেকশনে কম আছে, তো আমি প্যাকেজে দিলাম। এই একটা নর, হ্যাঁ রেড চেকার একটা নর, শুধু কোয়ালিটির সাইজ গুলা দেখেন। দ্বিতীয় নম্বরে একটা রেড চেকার নর, বা এগুলো চোখ খুমা কালার সবকিছু খুবই সুন্দর। তো এই হলো দ্বিতীয় নাম্বার নর, রেড চেকার দ্বিতীয় নাম্বার নর। এই নরটা অনেক লাফালাফি করতেছে। তো এই দুই নর আরো আছে, এখানে আছে আর একটা নর মিলি, দেখেন কত বড় খুমার নর। এ হলো 3 পিস, এটা প্যাকেজে এই 3 পিস নর। আর একটা আছে এখানে, একটা লাইট কালার মিলি নর আছে। এই 4 পিস নর, এই 4 পিস নর 4000 টাকা। বিগ সাইজে ভাই, প্রত্যেকটা নরই ভাই সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ প্রত্যেকটা নরই। তো এই 4 পিস 4000 টাকা, সাথে আমি একটা মাদি ফ্রি দিয়ে দিচ্ছি। এ হলো 5 নাম্বার একটা নর। এই যে 5 নর, এই 5 নর বিগ সাইজের 5 নর দিলাম মাত্র 5000 টাকা। 5 নর দিয়ে দিলাম 5000 টাকা এই ভিডিওর প্যাকেজ অফার। আর এই যে একটা সুন্দর মাদি ভাই, এই যে একই লফটের কবুতর এই 5টা, আর এই নটটা শুধু আরেক লফটের, একটা নর আরেক লফটের। আর এই মাদিটা, এই মাদিটা আমি এই 5টার সাথে 5টা 5000, আর এই মাদিটা ফ্রি দিয়ে দিলাম। এই মাদিটা ফ্রি। মাদিটা দেখেন ভাই সাইজ, এটা হলো মাদি।
এই যে মাদিটা, এই মাদিটা দিয়ে দিলাম ফ্রি। এই মাঝখানে যে কবুতরটা, এটা মাদি কবুতর। তো মাদিটা আমি ফ্রি দিয়ে দিলাম। এই যে 5 নর 5000 টাকা, আর মাদিটার সাথে ফ্রি, মানে 6টা কবুতর 5000 টাকা। ওই মাদিটা আমি ফ্রি দিয়ে দিলাম। ওই মাদিটা মুস্তির মাদি, এই যে নরের সাথে জোড়াও আছে এটার। তো প্রথম পর্বের ভিডিও অফারের এ পর্যন্তই। তো যারা আজকে মিস করবেন, চরম মিস করবেন। অনেক ভালো ভালো কবুতর দিয়ে দিলাম। আর শেষেরটা তো প্যাকেজে দিলাম। এইটা প্রত্যেকটাই মানে দেখার মতো নর, প্রত্যেকটা নরই দেখার মতো। যাই হোক, নরগুলো একটু এক্সট্রা আছে দেখে আমি দিয়ে দিলাম। আর এই 5টা নরের সাথে একটা মাদি নেবেন, ছয়টা দাম পড়বে মাত্র 5000 টাকা। কেউ ভাই দামাদামি করবেন না ইনশাল্লাহ। অনেক ভালো জিনিস দিয়ে দিলাম, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।